একদম ফ্রি সাইজ।
নভেম্বর মাসে এই থ্রি পিসটা আমার ভিডিওতে নেই, আসলে দারুণ এই থ্রি পিসটা। কত দিচ্ছেন এটা?
এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকায় দিয়ে দিবেন।
জি, পায়জামার কাপড় ফুললি আড়াই গজ।
ডিজাইনটা কিন্তু দারুণ লাগছে, ব্ল্যাক এর মধ্যে রেড কালার।
এই যে সুতি জয়পুরি কালেকশন, ফ্রি সাইজ কাপড়।
ওয়াও, দুই স্টেপের মধ্যে দারুণ, জমজমে প্রিন্টের মধ্যে একদম ইউনিক একটা থ্রি পিস, একদম ফুল বডিতে কিন্তু আরি সিকোয়েন্স কাজ করা, ভরপুর কাজে।
জি না আপা, এগুলা রং যাবে না, প্রিন্টের কাপড় তো অনেক সময় দেখা যায় রঙের একটা কষ যায় প্রথম ধোয়ার সময়, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রংকশের ব্যাপারে কি বলবেন ভাইয়া? আচ্ছা, জি জি, এটা সব কাপড়েই যায়। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নীলাপা, ভালো আছেন? এই তো আল্লাহ রাখে।
এই তো ভাই অনেক ভালো আছি। তো আজকে ডিসকাউন্ট অফারে কি দেখাবেন
নীলাপা, আজকে আমি পাঁচশো পঞ্চাশ টাকার কাপড় আমি দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি ডিসকাউন্ট অফার, পুরো ডিসেম্বরের জন্য।
পুরো ডিসেম্বর মাসের জন্য?
জি আপা,
তো ডিসেম্বর মাসের জন্য ডিসকাউন্ট দিচ্ছেন, তার আগে এই দোকানের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকানটা হচ্ছে ভুলতা গাউছিয়া বারো নম্বর গলি একশো আটাত্তর নম্বর দোকান এবং আলিফ ফ্যাশন।
আচ্ছা, আলিফ ফ্যাশন, জি দারুন।
জি
তো ডিসকাউন্ট অফারে যে থ্রি পিসটা দেখবো তাকে এখন দেখবো নাকি ভিডিওর মাঝে দিবেন?
না, এখনই দেখাবো।
আচ্ছা, তাহলে শুরু করেন।
আমি প্রত্যেক সবসময় আমি নতুন কাপড় দেখানোর জন্য সবসময় চেষ্টা করি, ঠিক আছে?
জি
এই যখন নতুন ডিজাইনটা আসছে।
আচ্ছা, এই সপ্তাহের একদম আপডেট কালেকশন।
জি জি,
ওয়াও, আসলে তো স্ক্রিন প্রিন্টের মধ্যে দারুণ লাগছে। কত দিচ্ছেন এটা?
এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকায় দিয়ে দিবেন।
জি,
জি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে সেলোয়ার
আসলে ওড়নাটা কিন্তু বেশ বড়, পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না। প্রাইস দিচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। জি, আর এখন দেখাচ্ছি তাঁতের কাপড়, ঠিক আছে, শীতের জন্য।
জি, শীতের আরাম তার,
জি আপা,
দারুন বাঙ্গি কালারের মধ্যে।
ছয়শো পঞ্চাশ টাকা দামের তাঁতের কাপড় মাত্র তিনশো বিশ টাকা।
কত দিচ্ছেন? তিনশো বিশ টাকায়।
জি আপা, হ্যাঁ ফ্রি সাইজ, যে কোনো লোকের হবে।
ওয়াও, ফ্রি সাইজ তো, ফ্রি সাইজ। জি, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা সালোয়ারের কাপড়, আর এইটা হচ্ছে ওড়নাটা।
না, এটা ওড়নাটা আপা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওড়নাটার দুই পাশে কিন্তু টার্সেল করা আছে, দুই পাশে টার্সেল, পাঁচ হাতের নামাজি ওড়না।
এবং একদম পাঁচ হাত আপা। জি জি, পঞ্চাশ টাকা, তিনশো বিশ টাকা সরি।
প্রাইস দিচ্ছেন তিনশো তিনশো বিশ টাকা।
জি, এটা হচ্ছে আপনার কারচুপি কাজের মধ্যে সুতির।
আচ্ছা, হুম, সুতি থ্রি পিস।
হুম জি আপু,
জি,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, উল সুতা দিয়ে কাজ করা এবং কি বলবো নিখুঁত একটা কাজের থ্রি পিস, দারুন।
জি,
এটা কি ফোর পিস?
জি আপু, এটা ফোর পিস।
Four piece. এটা হচ্ছে হাতার অংশটুকু, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি একটা ওড়না। আসলে দুই দুই পাশেই কিন্তু টার্সেল করা থাকবে।
জি আপু,
জি, প্রাইস দিচ্ছেন কত?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি। তারপর আমরা সুতি কম দামের মধ্যে একটা থ্রি পিস দিচ্ছি আমরা মাত্র তিনশো নব্বই টাকা করে।
হুম, মাত্র তিনশো নব্বই টাকা।
নব্বই টাকা করে। জি আপু,
দারুন। হুম, আসলে নতুন কাপড় আসলে দেখাতেই ভালো লাগে, আর যেহেতু প্রতি সপ্তাহে কিন্তু আপডেট আপডেট কালেকশন গুলো পেয়ে যায়।
মাত্র তিনশো নব্বই টাকা করে।
তিনশো নব্বই টাকা আলিফ ফ্যাশন থেকে নিতে পারবেন মাত্র তিনশো নব্বই টাকা।
জি আপু,
জি, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টুকু, আর এটা হচ্ছে ওড়না।
ও না, সম্পূর্ণ পাঁচ হাত।
আসলে ওড়নার কালার কম্বিনেশন ডিজাইন একদম ওয়াও। এটা কি থ্রি পিস?
এটা আপনার মিতা লোনের মধ্যেই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, নতুন আসছে তো ডিজাইন গুলো, একটু নতুন কালেকশন গুলো।
মিতা লোনের মধ্যে। আচ্ছা আচ্ছা, মানে বাটিক বাটিক একটা ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ, বাটিক বাটিক একটা ভাব, খুব সুন্দর একটা ডিজাইন।
জি, খুব সুন্দর ডিজাইন।
জি আপু,
জি, ওয়াও, আসলেই তো ডিজাইনটা কিন্তু দারুণ লাগছে। ব্ল্যাক এর মধ্যে রেড কালার, দারুণ বাই ফ্রি সাইজ।
জি আপা, একদম সম্পূর্ণ সুতি কাপড় আপু, ফ্রি সাইজ আপু, ফ্রি সাইজ,
আর আসলে কিন্তু ভিউয়ার্স কি বলবো, সুতি, মানে আমার কাছে সুতির ড্রেসগুলো দেখাতে কিন্তু খুবই ভালো লাগে। আর এর ওড়নাটা মানে কি বলবো দারুণ।
একদম পাঁচ হাত সুতি ওড়না,
ওয়াও, পাঁচ হাতের একদম নামাজি একটা ওড়না। হুম, প্রাইস দিচ্ছেন কত?
প্রাইস তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই, একদম রিজনেবল প্রাইস।
জি। আর এখন দেখাচ্ছি একটা পাকিস্তানি বাটিক, ঠিক আছে, একদম সুতির মধ্যে।
আচ্ছা, সুতির মধ্যে।
জি আপা, মাত্র চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আসলে আমরা যদি বলি গরমে সবাই বলে গরমের আরাম বাটিক, আমি বলবো শীত গরম দুনো ওয়েদারই চলে ভালো। জি,
এখন এই যে দেখাচ্ছে একটা সম্পূর্ণ পাকিস্তানি বাটিক আপু, হ্যাঁ জি, মাত্র চারশত টাকা।
পাকিস্তানি বাটিক দারুন। আসলে কাপড়টা তো ভাই সফট, একদম শাইনিং একটা থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ,
জি, আর বাটিক গুলো কিন্তু ফোর পিস হয়। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টুকু। জি, ফোর পিস।
হুম হুম, এই যে দেখুন আপু,
আচ্ছা, আর এটা হচ্ছে ওড়না।
একদম পাঁচ হাত ওড়না।
ওড়নার ডিজাইনটা তো ভাই দারুণ,
জি আপু, মাত্র চারশত টাকা করে, ঠিক আছে, চারশত টাকা।
মাত্র একদম রিজনেবল প্রাইস।
জি আপা, একদম রিজনেবল প্রাইসে আমরা দেওয়ার চেষ্টা করতেছি, কারণ এখন এমনি ব্যবসা একটু অপশন চলতেছে, যতটুকু ডিসকাউন্ট দেওয়া যায় আমরা চেষ্টা করতেছি দেওয়ার জন্য।
জি জি জি, চেষ্টা করতেছেন।
এখন দেখাচ্ছি সুতি জয়পুরি। আমাদের সুতি কালেকশন আপা সবসময় বেশি থাকে।
জি, আমার কাছেও কিন্তু সুতি কালেকশন গুলো দেখাতে অনেক ভালো লাগে।
হুম, আমরা সুতিগুলো দেওয়ার চেষ্টা করি।
জি, ওয়াও, দুই স্টেপের মধ্যে দারুণ, মাঝখানের ডিজাইনটা কিন্তু দারুণ লাগছে, ভালো।
এই যে সুতি জয়পুরি কালেকশন, হুম, মাত্র চারশত তিরিশ টাকা।
চারশো ত্রিশ।
জি আপু,
জি, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
সালোয়ার, এবং এটা হচ্ছে
আসলে সালোয়ারের কাপড় কতটুকু থাকবে?
চলো এটা আড়াই গজ, সোয়া দুই গজ।
সোয়া দুই গজ, সোয়া দুই গজ।
জি, এটা সোয়া দুই গজ
আচ্ছা, আর এটা হচ্ছে ওড়না।
ওড়নাটা।
আপনারা সর্বনিম্ন কত টাকার মাল দিবেন?
আমরা সব দশ পিস।
দশ পিস।
জি আপু,
দারুন, তাহলে ব্যবসা করা কিন্তু অনেক সহজ হয়ে যায়।
জি আপা। হুম,
দশ পিস নিয়ে কিন্তু ভিউয়ার্স ব্যবসা করতে পারবেন। আর ডেলিভারির ব্যাপারে কি বলবেন? প্রথমে কত টাকা আপনাকে অ্যাডভান্স করবে?
ডেলিভারি প্রথমে আমাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে যত টাকার মাল চায় তত টাকার মালই দিবেন।
হ্যাঁ, তত টাকা আমরা দিয়ে দিতে পারবো। কারণ ঘটনা হয়েছে কি আপু, অনেক সময় কাস্টমার আমরা মাল পাঠাই, পরে দেখা গেছে কাস্টমার রিসিভ করে না, এবং আবার অনেক সময় কাস্টমারও আমাদেরকে অভিযোগ করে যে আমরা বাটপার কিনা বা প্রতারণা করি কিনা।
আচ্ছা, সেজন্য এটা জামিন হিসেবে নেয়। হুম হুম হুম
আমাদের এখানে গাউসিয়া মার্কেটে প্রতারণার কোনো সুযোগ নাই, আমাদের এখানে কোনো ফেক আইডি হয় না।
আচ্ছা, জি,
এখন কোথা থেকে প্রতারণা আমরা বলতে পারবো না।
আচ্ছা
হুম, আমাদের এখানে কোনো প্রতারণার সুযোগ নেই। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা
এই যে একটা দিচ্ছি জমজমের সুতি প্রিন্টের কালেকশন, এটা হচ্ছে জমজমের সুতি প্রিন্টের কালেকশন, একদম বড় ফ্রি সাইজ কাপড়।
আচ্ছা, জমজমে প্রিন্টের মধ্যে একদম ইউনিক একটা থ্রি পিস। আসলে এখানে কিন্তু সিল দেওয়াই আছে, জমজম সুইস কটন।
হুম,
জি, ফ্রি সাইজ।
এটা হচ্ছে পায়জামাটা, এটা হচ্ছে ওড়না।
জি, দারুন, আসলে সফট,
এবং আপু ওড়নাগুলো কিন্তু আমাদের সবসময় বলছে একদম পাঁচ হাত।
পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
জি আপু,
কি বলবো, কালার ডিজাইন আর শাইনিং এত হচ্ছে দারুন।
এই যে আপু জমজমের আরেকটা কালেকশন আমরা দিচ্ছি,
হুম,
এটাও জমজমের নতুন ডিজাইন আসছে, ভাবলাম একটু হুম সবাইকে দেখাই।
আমার কাছে মনে হচ্ছে এই ডিজাইনটা এই সপ্তাহের আপডেট কালেকশন।
জি জি জি, আমাদের এখানে সবসময় আপনি আপডেট কালেকশন পাবেন।
জি, আপডেট কালেকশন পেয়ে যাব আলিফ বস্ত্রালয়ে।
জি
জি, আসলে এগুলো তো রং যাবে না, রং কষের ব্যাপারে কি বলবেন ভাইয়া?
জি না আপা, এগুলা রং যাবে না, প্রিন্টের কাপড় তো অনেক সময় দেখা যায় রঙের একটা কষ যায় প্রথম ধোয়ার সময়, কিন্তু হ্যাঁ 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 এটা রঙের না, রং দেওয়ার কোনো অপশন নেই।
আচ্ছা, জি জি, এটা সব কাপড়েই যায়, এমনিতে রং যাওয়ার কোনো অপশন নেই। আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি আপু,
আচ্ছা, এখন আবার দেখবো বাটিক থ্রি পিস।
এখন হচ্ছে বাটিক থ্রি পিস সুতির মধ্যে, ঠিক আছে?
হুম,
আমাদের এই থ্রি পিসটাও মাত্র চারশো পঞ্চাশ টাকা, এবং এটাও রঙের গ্যারান্টি।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি, সুতির মধ্যে একদম বাটিক প্রিন্ট, এই যে চারশো পঞ্চাশ টাকা।
হুম, ওয়াও, দারুণ। আসলে কি বলবো, খুব সুন্দর একটা থ্রি পিস দেখলাম।
এবং আমাদের বাটিকের থ্রি পিস গুলোর ওড়না কিন্তু একদম পাঁচ হাত আপু, বুঝলেন?
হুম, ওয়াও, দুই শেডের মধ্যে দারুণ লাগছে এই থ্রি পিসটা।
জি, সুতি এবং রঙের গ্যারান্টি, এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
কত দিচ্ছেন? চারশো চারশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ টাকা। জি, এই যে আমি আরেকটা বাটিক দেখাচ্ছি, নতুন নতুন ডিজাইন আসছে, ভাবলাম আমাদের যারা পাইকারি ব্যবসা করতে চায় তাদেরকে দেখাই।
হুম হুম,
এই যে সুতির মধ্যে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর লাগছে এই থ্রি পিসটা চন্ডী বাটিকের মধ্যে।
জি আপু, মাত্র চারশত পঞ্চাশ টাকা।
জি, দারুণ। চারশো পঞ্চাশ টাকা।
জি, আপনারা যদি ব্যবসা করতে চান, ভালো ভালো কাপড় নিতে চান, তাহলে আমাদের এখানে আসবেন।
জি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
জি, আমরা সবসময় একটা কথা বলি যে আমরা ব্যবসা বান্ধব।
হুম হুম, ওয়াও, ওড়নার ডিজাইনটা তো ভাই দারুণ লাগছে।
হুম,
কত দিচ্ছেন?
মাত্র চারশত পঞ্চাশ টাকা আপু।
চারশো পঞ্চাশ।
জি,
আচ্ছা,
তারপর আরেকটা কাপড় দিচ্ছি বুটিকের মধ্যে। হুম, বুটিক্স ফ্রি সাইজের বুটিক্স, মাত্র চারশো সত্তর টাকা করে, সুতির মধ্যে।
বুটিক্স। হুম হুম
খুব সুন্দর একটা ডিজাইন আমাদের নতুন আসছে, দেখেন এই যে বুটিক্স।
ওয়াও, দারুন কালার কম্বিনেশন কিন্তু ভালো লাগছে এবং এই সপ্তাহের আপডেট কালেকশন দারুন।
জি আপা, এগুলো সব এগুলো সব আপডেট কালেকশন। এই কাপড়গুলো আমরা আগে কখনো দেই নাই, কখনো দেখাই নাই, এগুলো সব আপডেট আসছে।
জি
এবং এটা হাতের কাপড় দেওয়া আছে, ওড়নাগুলো পাঁচ হাত এবং সুন্দর টার্সেল করা, ঠিক আছে?
জি
আমাদের কাপড়গুলো দেখবেন, আমি আগেই বলছি সবসময় আমরা সবসময় বড় ওড়না দেওয়ার চেষ্টা করি।
ওয়াও, আসলে কিন্তু এখানে কিন্তু পাইপিং করা আছে, ওড়নার দুই পাশে টার্সেল করাও আছে।
জি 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 হ্যাঁ,
অনেক সুন্দর এই থ্রি পিসটা কত দিচ্ছেন?
মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা, ফোর পিস।
হ্যাঁ, এই যে হাতের কাপড় দেওয়া আছে এবং জি আপু ফোর পিস, ঠিক আছে?
আচ্ছা
এখন একটা কাপড় দেখাবো আমি এসি কটন, ঠিক আছে? কাজ করা, যারা কাজ করে কাপড় পছন্দ করেন, স্কুল কলেজে যান, তাদের জন্য আমরা দেব কাজ করা, মাত্র চারশত পঞ্চাশ টাকা, অরিজিনাল এসি কটন কাপড়।
আচ্ছা হুম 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 দারুন, আসলে গর্জিয়াস, একদম পিটানো কাজ করা, আর নিচের প্যানেলেও কিন্তু একদম গর্জিয়াস। জি
হুম, এই যে ওড়নাটা দেখেন, সুন্দর কাজ করা।
হুম এমব্রয়ডারির কাজ করা দুই পাশে, আসলে কি বলবো মানে পুরো ওড়নাটাই কিন্তু গর্জিয়াস।
হ্যাঁ,
প্রাইস দিচ্ছেন কত?
মাত্র চারশত পঞ্চাশ টাকা আপু।
চারশো পঞ্চাশ টাকা।
জি জি। তারপরে এখন দেখবো আমি বোম্বে লোন, ঠিক আছে? সুতির মধ্যে বোম্বে লোন, একদম রং পাকা, নিখুঁত এবং খুব সুতি, খুব ভালো কাপড়ের মধ্যে আমাদের এটা।
বোম্বে লোন। হুম
এবং এটা পায়জামার কাপড় একদম আড়াই গজ, যে কোনো লোকের হবে এবং ফ্রি সাইজ, বোম্বে লোন।
আচ্ছা, লতা পাতায় ঘেরা বোম্বে থ্রি পিস, দারুন।
জি আপু। এবং এটা ওড়না একদম এটা আমাদের পায়জামাটা, হ্যাঁ আড়াই গজ।
হুম পায়জামার কাপড়টা তো ভাই ভালো দিয়েছে, অনেক দারুন।
জি, আমাদের ওড়নাগুলো দেখেন, আমরা সবসময় একটা কথা বলি, একদম নামাজি ওড়না,
হুম নামাজি ওড়না। প্রাইস দিচ্ছেন কত?
মাত্র পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো ত্রিশ।
জি।
দারুন,
এবং এখন আমি যেটা দেখবো সেটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, আমাদের কালেকশন নতুন আসছে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি আপু, এগুলো মাত্র ছয়শত তিরিশ টাকা করে।
হুম
হুম, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব ভালো কাপড়, এই যে দেখেন একদম ফ্রি সাইজ,
নভেম্বর মাসে এই থ্রি পিসটা আমার ভিডিওতে নেই, আসলে দারুন এই থ্রি পিসটা খুব ভালো লাগছে, একদম আপডেট কালেকশন।
ঠিক আছে? মাত্র ছয়শত তিরিশ টাকা এবং একটা রং কষ কিচ্ছু যাবে না।
আচ্ছা হুম
হুম, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাপড় খুব ভালো, পায়জামার কাপড় আড়াই গজ এবং ওড়না পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না, যে কেউ দেখবে ইনশাল্লাহ লুফে নেবে আমাদের এই কাপড়গুলো।
আড়াই গজ। হুম আচ্ছা, ওয়াও ভাই, আমি কিন্তু এই ওড়নাটার ক্রাশ খেয়ে গেলাম, এত সুন্দর একটা ওড়না, দারুণ লাগছে ভাই, আসলে ক্রাশ খাওয়ার মতো ওড়না, দারুণ।
হুম হুম মাত্র ছয়শত তিরিশ টাকা।
প্রাইস দিচ্ছেন কত? ছয়শো ত্রিশ।
হ্যাঁ, জমজম ডিজিটাল।
ভাই আমি যে থ্রি পিসটা ক্রাশ খেলাম, আসলে ভিউয়ার্সরা না জানে এই থ্রি পিসের উপরে কতটা ক্রাশ খায়।
হুম, দেখা যাক
দারুণ।
জমজমের মধ্যে আরেকটা ডিজিটাল প্রিন্ট আমি দেখাচ্ছি, এটা ছয়শত তিরিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, একদম স্ট্যান্ডার্ড একটা কালার এবং ডিজাইন।
হুম,
এই থ্রি পিসটা কিন্তু একদম ইউনিক।
ঠিক আছে, মাত্র ছয়শত তিরিশ টাকা।
জি, ছয়শো ত্রিশ।
জি আপু। হুম, আমাদের এই যে পায়জামার কাপড় ফুললি একদম আড়াই গজ, মার্শালাইজ করা, কোনো রং কষ কিছু যাবে না।
জি, মার্শালাইজ করা। জি, হুম হুম।
ওড়নাগুলা একদম পাক্কা পাঁচ হাত,
আসলে কিন্তু যতগুলো থ্রি পিস দেখলাম এর ওড়নাগুলো কিন্তু আমার কাছে জোস লেগেছে।
ঠিক আছে? জি আপা, আমরা নয়শো টাকা দামের ডিজিটাল প্রিন্ট মাত্র ছয়শো তিরিশ টাকা দিচ্ছি।
এই থ্রি পিসটা ছয়শো ত্রিশ, দারুন।
জি আপু। তারপর আরেকটা দেখাচ্ছি আমরা জমজমের পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এটা আপু বেশি না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো যদি যে কোনো পেজে যান এগারোশো বারোশো টাকা করে, ঠিক আছে?
হুম, আচ্ছা, আপনি কত দিচ্ছেন?
আমরা মাত্র হোলসেল হিসাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি, সাতশো পঞ্চাশ টাকা, রং কষ কিচ্ছু যাবে না, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ। আচ্ছা, দারুন, ডিসকাউন্ট অফারে।
ডিসকাউন্ট অফারে। এবং পায়জামার কাপড় ফুললি আড়াই গজ এবং ওড়না পাঁচ হাত।
হুম, ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু দারুণ একটা থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের ওড়নাগুলো সবসময় আমরা বড় ওড়না রাখার চেষ্টা করি। আমাদের ওড়নাগুলো দেখেন একদম পাঁচ হাত নামাজি ওড়না।
হুম, একদম ফুটন্ত ফুল, আসলে মনে হচ্ছে বাগানে আছি, দারুণ। প্রাইস দিচ্ছেন কত?
এখন আমি একটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
জি।
জি,
এখন যেটা দেখাবো বোরিং এর কাজ করা, হ্যাঁ, সুতির মধ্যে নয়, যারা বোরিং এর কাজ পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে?
বোরিং এর কাজ করা, যেটা ভিডিওতে না দেখালেই নয়। হুম,
এই যে দেখেন খুব সুন্দর হাতা করা আছে বোরিং এর কাজ করার মধ্যে।
দারুণ। আসলে নিচে একদম পিটানো গর্জিয়াস কাজ করা কাটওয়ার্ডের।
হ্যাঁ জি আপা, কাটের মধ্যে এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ।
জি জি।
হুম,
এবং দেখেন আমাদের ওড়নাগুলো দেখেন খুব সুন্দর বোরিং করা আছে।
দুই পাশে কাটওয়ার্ডের কাজ করা, আসলে দারুণ।
জি জি,
কত দিচ্ছেন?
আমাদের এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
সাতশো পঞ্চাশ।
জি।
হুম,
এবং একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেছি সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা,
হুম, সিকোয়েন্সের মধ্যে ফুল বডি সিকোয়েন্স করা, অল ওভার সিকোয়েন্স, হ্যাঁ অল ওভার সিকোয়েন্স করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা আপু।
হুম হুম, মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে এই থ্রি পিসটা নিতে পারবেন।
জি।
আর আমি যদি বলি একদম ফুল বডিতে কিন্তু আরি সিকোয়েন্স কাজ করা, ভরপুর কাজে, দারুণ।
হুম, এটা রং কষ কিচ্ছু যাবে না ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি, প্রত্যেকটা থ্রি পিসেরই রংকশ যাবে না।
জি আপু, জি আপু। এই যে আমরা এবং আমার ওনাদের গুলো কিন্তু সবসময় আমরা বলে থাকি যে পাঁচ হাত, এই যে ওনার মধ্যে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে।
হুম, দারুণ। আসলে ফুল ওড়নাতেই কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা, জরি সুতা দিয়ে,
জি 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 জি। এখন আপু আমি যেটা দেখাবো সেটা হচ্ছে
মাল্টি সুতার কাজের থ্রি পিস।
মাল্টি সুতার কাজ। জি আপা, আমার নীলাপ আমাকে বলে দিচ্ছে, আমার কষ্ট করে বলতে হয় নাই, মাল্টি সুতার কাজ।
জি জি, আসলে ভাইকে যে বোন মানে একটু হেল্প করবে না তা তো হয় না, সেজন্য এই থ্রি পিসটা হচ্ছে মাল্টি সুতা দিয়ে কাজ করা।
জি আপা, এই মাল্টি সুতার কাজ মাত্র বারোশো টাকা দামের থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কি বলেন?
জি আপা,
আসলে থ্রি পিসটা কিন্তু দারুণ শাইনিং হচ্ছে, অনেক দারুণ থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা অনলাইনে কিনতে গেলে বারোশো পঞ্চাশ টাকা থেকে পনেরোশো টাকা নেবে, আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম, ইউটিউব, ফেসবুক, টিকটক এই থ্রি পিস কিন্তু একদম জোস চলছে।
জি জি জি।
এই যে দেখেন আমাদের এখানে ওড়নাগুলো খুব সুন্দর কাজ করা।
জি,
হুম, এই এই যে একদম
আর মাল্টি সুতার কাজ করা থ্রি পিস গুলো কিন্তু স্ট্যান্ডার্ড। জি, দারুন। কত দিচ্ছেন?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এখন সব তো সুতির মধ্যে দেখালাম, এবার কাস্টমারদের একটু জর্জেটের মধ্যে দেখাতে চাচ্ছি, ঠিক আছে?
জি, আচ্ছা, সামনে যেহেতু রোজা, তারপরে ঈদ, সেজন্য পার্টি ড্রেসের দরকার।
হ্যাঁ, ঈদ আসতেছে, হ্যাঁ হ্যাঁ, পার্টি ড্রেসের দরকার। আমরা কিছু নতুন কালেকশন উঠাইছি ঈদ হিসাবে, অল্প অল্প করে উঠানো শুরু করছি।
হুম, আচ্ছা, হোয়াইট গোল্ডের মধ্যে।
ভাবলাম যে হ্যাঁ, এটা হোয়াইট গোল্ডের মধ্যে, এই যে মাত্র, হুম,
জি, দারুন। আসলে হোয়াইট গোল্ডের মধ্যে থ্রি পিস দেখছি। ভিউয়ার্স, কি বলবো, স্বর্ণের দাম এত বেড়েছে, তাই আমরা হোয়াইট গোল্ডের উপরে আকর্ষণ হলাম।
জি আপু, এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
দারুন।
এই থ্রি পিসটা যদি নিতে চান আটশো পঞ্চাশ টাকা, আপনার এটা পনেরোশো সতেরোশো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
এবং আমাদের ওড়নাটা দেখেন খুব চমৎকার, একদম সিকোয়েন্সের মধ্যে খুব সুন্দর করে জরি করে কাজ করা।
আচ্ছা, এই থ্রি পিস পরলে আসলে গোল্ডের কিন্তু প্রয়োজন নেই।
হুম,
দারুন। আসলে কিন্তু এত গর্জিয়াস ওড়নাটা, আসলে কি বলবো, আরি সিকোয়েন্সের কাজ করা।
জি আপা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় আম যারা নিতে চান এই জর্জেট কাপড়টা আমরা নিতে পারেন, ঠিক আছে?
হুম, আটশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা লক্ষ টাকার মজা নিব।
জি হ্যাঁ, এবং এই যে পায়জামার মধ্যে কিন্তু এটা খুব সুন্দরভাবে আপু কাজ করা আছে। হুম, জি আপু, হুম হুম।
আচ্ছা, গর্জিয়াস।
এবং আরেকটা দেখাবো
হুম, এই থ্রি পিস গুলো কিন্তু আসলে অনেক কমফোর্টেবল করে।
জর্জেটের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এখন ঈদ হিসাবে আমরা এই সনপুরি, ঠিক আছে, সনপুরির মধ্যে, হুম,
দারুন। জি, সনপুরি থ্রি পিস নামটা আসলে আমার কাছে খুব ভালো লাগে, থ্রি পিসটাও ভালো লাগে একদম।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা হ্যাঁ, ইরান ইন্ডিয়ানের কাপড় আছে এবং এটা ইন্ডিয়ান কাপড়, ঠিক আছে, ইন্ডিয়ান সনপুরি।
আসলে কি বলবো, দারুন। ইনারের কাপড় আছে? আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান জর্জেট, দারুন, কাজটাও গর্জিয়াস।
জি আপু, হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর কাপড়,
হুম হুম, এটা হচ্ছে প্যান্টের কাপড়, ইনারের কাপড়।
একদম প্যাটের কাপড়, হ্যাঁ হ্যাঁ, ইনারের কাপড়।
জি,
এবং এটা হচ্ছে ওড়নাটা সনপুরি। হুম, এগুলো আপনার যে কোনো দোকান, ঢাকা শহরে যে কোনো একটা দোকান থেকে বা গ্রামের যে কোনো দোকান, হ্যাঁ জি আপা, আমি বেশি না, মাত্র আটশো পঞ্চাশ টাকা হাতের নাগালে।
সনপুরি শোরুম থেকে নিলেই দুই হাজার টাকা গুনতে হবে, সেই ক্ষেত্রে আপনি কত দিচ্ছেন? আমার হাতের নাগালে।
আমি চাই, আমি সব সময় চাই ব্যবসা বান্ধব, যাতে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে, ঠিক আছে?
জি, আচ্ছা, জি, হুম,
যারা ব্যবসা করতে চান আমাদের আলিফ ফ্যাশনে আসবেন, আমাদের এখানে আসবেন, দেখবেন।
চায়ের দাওয়াত দিচ্ছেন?
হ্যাঁ, সবাইকে চায়ের দাওয়াত দিচ্ছি। শীতের দিন তো, এখন ঠান্ডার দাওয়াত আমি দিতে পারবো না, চায়ের দাওয়াত দিচ্ছি।
দারুন। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, দারুণ কথা।
হুম, সুন্দরভাবে আসবেন, আমাদের এখান থেকে কাপড় নিয়ে যাবেন
আচ্ছা, দারুণ কথা। আসলে কিন্তু এই আলিফ ফ্যাশনে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে, যা দেখালে দেখানোর শেষ নেই। আসলে রাত থেকে দিন হবে, দিন থেকে রাত হবে, তাই আমরা আজ এতটুকুই থাকবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।